বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি-2022। সাধারণ আনসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি-2022। নিয়োগ বিজ্ঞপ্তির সারসংক্ষেপ। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। পদ সংখ্যা ৯৫০টি। আবেদন প্রক্রিয়া অনলাইন। অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে। আবেদন শুরু ২০ ফেব্রুয়ারি ২০২২। আবেদনের শেষ তারিখ ২৮শে ফেব্রুয়ারি ২০২২। আনসার ভিডিপির নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত পদ। পদের নাম সাধারণ আনসার, পদ সংখ্যা ৯৫০, বেতন ১৬,২০০ থেকে ১৭,৪০০ টাকা, যোগ্যতা অষ্টম শ্রেণী। প্রার্থীর বয়স ২০ ফেব্রুয়ারি ২০২২ তারিখ সর্বনিম্ন ১৮ বছর এবং ২৮শে ফেব্রুয়ারি ২০২২ তারিখে সর্বোচ্চ ৩০ বছরের মধ্যে হতে হবে। আবেদনের সময়সীমা, প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে ২০ ফেব্রুয়ারি ২০২২ তারিখ এবং আবেদন গ্রহণ শেষ হবে ২৮শে ফেব্রুয়ারি ২০২২ তারিখ সন্ধ্যা ৬টা পর্যন্ত। আবেদন ফি বাবদ অফেরতযোগ্য ২০০ টাকা বিকাশ, রকেট, মোবিক্যাশ ইত্যাদির মাধ্যমে জমা দিতে হবে। আবেদন করার পদ্ধতি, অনলাইনে আবেদন করতে হবে এবং কি আবেদনের আগে আগে টাকা জমা দিতে হবে। তো আশা করি আবেদন করার পদ্ধতিটা তোমরা সিস্টেমটা এই পেজের মাধ্যমে দেখতে পাচ্ছ। তোমরা অনলাইন থেকে আবেদনের নিয়োগ বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নেবে।